নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। S R M kitchen and ভ্লগে সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি একটি সিদ্ধ আলু দিয়ে পাস্তা তৈরির রেসিপি নিয়ে। তো একটি সিদ্ধ আলু খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার ভালো করে মিহি করে ম্যাশ করে নেব, যেন একটুও দানা ভাব না থাকে। ভালো করে ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যেই পরিমাণ মতো বেসন, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, একটু জোয়ান, গোটা জিরে, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু ঘি দিয়ে ভালো করে মেখে নেব। একটুও জল ব্যবহার করব না। আলুটার মধ্যে যতটা বেসন লাগবে ততটা বেসন দিয়েই ডোটাকে বানিয়ে নেব। ডোটাকে বানিয়ে নিয়েছি। একটু সাদা তেল ভালো করে ডোয়ের মধ্যে মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্যে ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে টমেটোর সঙ্গে কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন, একটু আদা কুচি আর একটু ধনেপাতা কুচি দিয়ে পেস্ট বানিয়ে নেব। সাথে অল্প কিছু পেঁয়াজ কুচি আর একটু পেঁয়াজের পেস্ট। দশ পনেরো মিনিট পর ঢাকা খুলে দেখুন ডোটা কতটা শক্ত হয়ে গিয়েছে। আরও একটু ভালো করে মাখিয়ে নেব। একটি থালার মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। অল্প একটু সাদা তেল মাখিয়ে নিয়ে ডোটাকে ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন কতটা স্মুথ হয়েছে। ডো থেকে একটি ছুরি দিয়ে কেটে ছোট্ট ছোট্ট সাইজের লেচি কেটে নেব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকলেরই কাছে।
ছোট্ট ছোট্ট করে লেচিগুলোকে কেটে নিয়েছি। একটি কাঁটা চামচের সাহায্যেই পাস্তাগুলোকে বানিয়ে নেব। চামচে একটু হালকা তেল লাগিয়ে নিলাম। এবার ছোট্ট ছোট্ট লেচিগুলোকে চামচের উপর হালকা একটু চিপে এইভাবে পাস্তা বানিয়ে নেব। একইভাবে সমস্ত লেচিগুলোকেই চামচের উপরে হালকা করে চিপে পাস্তা বানিয়ে নেব। এই রকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকলেরই কাছে, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশানটি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এইভাবে সমস্ত লেচি দিয়ে হালকা হাতে পাস্তাগুলোকে বানিয়ে নেব কাঁটা চামচের সাহায্যে। আর কাঁটা চামচ দিয়ে বানালে দেখতেও খুব সুন্দর লাগে। তো একে একে সমস্ত লেচিগুলো থেকে পাস্তা বানানো রেডি হয়ে গিয়েছে। এরকম একটা জালিদার ডিশের মধ্যে সমস্ত পাস্তাগুলোকে সাজিয়ে দিলাম। এবার কড়াইতে একটু জল ভালো করে গরম করে নিয়েছি। জল থেকে ভাপ ওঠা শুরু হলেই এইভাবে জালিদার ডিশটি বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব। আপনারা স্ট্যান্ডও ব্যবহার করতে পারেন। এখানে আমার জলটা অনেক নিচেই আছে, সেজন্য উপর থেকেই বসিয়ে দিলাম। দশ পনেরো মিনিট রাখার পর দেখুন একটু ঠান্ডা করে নিয়েছি। কত সুন্দরভাবে উঠে আসছে দেখুন, আর কতটা সুন্দর হয়েছে দেখুন। পাস্তাগুলো বানানো রেডি হয়ে গিয়েছে। কড়াইতে সরিষার তেল গরম করে একটু শাহি জিরের ফোড়ন দিয়ে দিলাম। সাথে একটু পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে নেব। এরকম লাল লাল হতে শুরু করলে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকেও ভালো করে একটু ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি। এবার পেস্ট করে রাখা মশলাটাকেও দিয়ে দিচ্ছি।
ভালো করে মশলাটাকে একটু কষে নেব। মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, সাথে অল্প একটু জল দিয়ে ভালো করে কষে নেব। দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, একটু ম্যাগি মশলা। সুন্দরভাবে মশলাটাকে কষে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটাকে গ্রেভির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে ফুটিয়ে নেব। ভালোভাবে ফুটিয়ে গ্রেভিটাকে বানিয়ে নিয়েছি। এবার বানিয়ে রাখা পাস্তাটাকে দিয়ে দিলাম। ভালো করে একসাথে নাড়াচাড়া করে নেব। অল্প ঢিমে আছে, কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্নাটি হতে দেব। পাস্তাটি কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাড়িতেই এইভাবে নিজে হাতেই পাস্তা বানিয়ে নিতে পারবেন খুব সহজে, খুব সুন্দর হবে আর স্বাদটাও। ধন্যবাদ সকলকেই।